আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের চার নাম্বার ক্লাসে আমরা লেসন ফোরের গ্রামারটা ফুললি কভার করার ট্রাই করব। তো আজকের লেসনের সর্বপ্রথম যে নিয়ম সেটা হচ্ছে সময় সম্পর্কিত নিয়ম। তো এইখানে আমরা কাউকে যদি জিজ্ঞাসা করি যে এখন কয়টা বাজে, তো এর রিপ্লাই, তারপর অন্যান্য যে সকল প্রশ্ন আছে সময় নিয়ে সেগুলো আমরা শিখতে পারবো। তো এক নাম্বার নিয়মের যেই রুলটা বা ফরম্যাটটা দেওয়া সেটা হচ্ছে ইমা প্লাস জি প্লাস ফুন প্লাস দেশ। তো ইমা মানে হচ্ছে এখন, এবং জি এর মানে হচ্ছে ঘন্টা, এবং ফুন মানে হচ্ছে মিনিট, এবং দেশ আমরা ব্যবহার করি যদি বাক্যে কোনো ভার্ব না থাকে তাহলে সেই বাক্যকে পোলাইটভাবে শেষ করার সময় আমরা দেশ ব্যবহার করি, এবং যদি প্রশ্নবোধক বাক্যটি হয় তাহলে ইউজ করি দেশকা। তো ইমা মানে হচ্ছে এখন। তো এখন আমরা যদি জিজ্ঞাসা করি কাউকে যে এখন কয়টা বাজে, এটা কিভাবে প্রশ্ন করব? তো এখন যেহেতু হচ্ছে ইমা, তো বসালাম আমরা ইমা, তারপর কয়টা বাজে, এখন কয়টা, এটা একটা প্রশ্ন, কয়টা, তার মানে কি যেহেতু জি মানে ঘন্টা এবং অবশ্যই আমরা ঘন্টা অথবা মিনিট জিজ্ঞাসা করছি, তো প্রশ্ন জিজ্ঞাসা করার সময় আমরা বলবো নান জি। তাহলে কি হলো ইমা নানজি। ইমা নানজি মানে কি এখন কয়টা, এখন এখন কয়টা বাজে। এখন এটা প্রশ্নবোধক দেখে এখন আমাদের সর্বশেষে কি দেশকা, দেশ হচ্ছে পোলাইটভাবে শেষ করার জন্য এবং প্রশ্নবোধক বাক্যের জন্য আমরা ইউজ করলাম কাপ আর্টিকেল। তো কি হলো ইমা নানজি দেশকা, এর মানে হচ্ছে এখন কয়টা বাজে। এখন কেউ যদি এর রিপ্লাইয়ে বলে যে সাতটা দশ মিনিট, কিংবা এখানে ঘন্টা এবং মিনিট, এখন যে কোনো ঘন্টা যে কোনো মিনিট হয়। এখন এই কাউন্টিং সময় গণনা আমরা একটি ক্লাস দেব, সেই ক্লাসটি দেখে ফেললে হয়তো সময় গণনা খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। তো এখন সাতটা, সাতটাকে কি বলে শিচিজি, তো সেভেন তারপর জি, এটা হচ্ছে শিচিজি, এবং টেন মিনিট, এখন দশ মিনিট এটা হচ্ছে জুপ্পুন অথবা জিপ্পুন। তো এটার ক্ষেত্রে কিন্তু পুন ব্যবহৃত হয়। এখন যারা সময় গণনা পারেন না তাদের ক্ষেত্রে হয়তো এই জিনিসটা বুঝতে কঠিন লাগবে, তো সময় গণনা শিখে ফেললে এটা সহজ লাগবে। এবং এই বাক্যটাকে শেষ করার জন্য আমরা কি ইউজ করব দেশ। তো সাতটা দশ মিনিট, এর মানে হচ্ছে শিচিজি জুপ্পুন দেশ। এখন যদি আমরা প্রশ্ন করতে চাই যে অন্য দেশের কোনো একজন মানুষকে যে তোমার এখানে কয়টা বাজে, তাহলে আমরা কিভাবে প্রশ্ন করব? তো তোমার, তো তোমার এখানে মানে তোমার জায়গা, অন্য জায়গা, অন্যজনের জায়গা বলতে তোমার জায়গা বলতে আমরা কি ব্যবহার করি সচিরা। সচিরা মানে হচ্ছে তোমার জায়গা বা তোমার এখানে কয়টা বাজে এরকম। এখন জিজ্ঞাসা করা হচ্ছে সচিরা, তো এটা যেহেতু একটা সাবজেক্ট তাই subject marker particle Y use করলাম। এবং এখানে, এখানে মানে কি, মানে তোমার এখানে তোমার জায়গা, এটাই হচ্ছে সচিরা। আমরা পড়েছিলাম লেসন থ্রি এ যে সচিরা, তারপর আছিরা, এইগুলা। তো এইরকম এটা লেসন ফোরের যেটা ব্যবহার করা হয়েছে যে সচিরা মানে তোমার জায়গা, এই ক্ষেত্রেও ব্যবহার করা যায়। যেমন এখানে অন্যজনের একটা জায়গায় কয়টা বাজে সেটা আমরা প্রশ্ন করতে চাচ্ছি, তাহলে তোমার এখানে কয়টা বাজে। এখন সচিরা ওয়া দিয়া তোমার এখানে গেল, এখন কয়টা বাজে, এটা কি শিখলাম যে ইমা নানজি দেশকা। ইমা নানজি দেশকা মানে কয়টা বাজে।
এখন সে যদি রিপ্লাই এম দিয়ে রিপ্লাইটা করে যে এরকমভাবে সাতটা দশ মিনিট, এটা না বলে বললো ফোর এম বা ফোর পি এম, তাহলে আমরা কীভাবে রিপ্লাই দেব? তো এম এর মানে হচ্ছে গোজেন এবং পি এম বললে এর জাপানিজ হচ্ছে গোগো। তো এখানে দেওয়া ফোর পি এম মানে কি গোজেন, গোজেন ফোর, ফোর মানে কি ইয়ো জি, গোজেন ইয়োজি দেশ মানে ফোর এম। এখন যদি সেটা কোনো একটা দেশ হয়, যেমন সুইজারল্যান্ডে এখন সময় কত, যাকে জিজ্ঞাসা করলাম তোমার এখানে কয়টা বাজে, তো এটাকে আমরা যদি বলতে চাই যে সুইজারল্যান্ডে বা ইন্দোনেশিয়ায়, তো দেশের নাম দিয়ে বললেও সেমভাবে, যেখানে এখানে দেওয়া ছিল তোমার আর এখানে হচ্ছে সুইজারল্যান্ড, তো এখানে তোমারের পরিবর্তে দিয়েছিলাম সচিরা, এখন সুইজারল্যান্ডের পরিবর্তে আমরা সুইজারল্যান্ড লিখব। তো সুইজারল্যান্ড যেহেতু একটা বিদেশি শব্দ, তাই এটা আমরা কাতাকানায় লিখব। তো কাতাকানায় লিখলাম সুইসু, সুইসু মানে হচ্ছে সুইজারল্যান্ড। তো সুইসু ওয়া, সুইসু ওয়া মানে যে সুইজারল্যান্ডের টপিক, এখন এখানে কয়টা বাজে, এখন সুইসু ওয়া ইমানানজি দেশকা, এর মানে হচ্ছে সুইজারল্যান্ডে এখন সময় কত, ইমানানজি দেশকা। যেহেতু এখানে প্রশ্ন করছি তাই আমরা কাপ আর্টিকেল ব্যবহার করলাম। তো সুইসু ওয়া ইমানানজি দেশকা এর মানে হচ্ছে সুইজারল্যান্ডে এখন সময় কত। আশা করি এক নাম্বার নিয়মটা ভালো করে বোঝা গেল। তো এখন হচ্ছে আমাদের দুই নাম্বার নিয়ম, ভার্বের মাস ফর্ম। অর্থাৎ যে কোনো ভার্বের পরেই কিন্তু আমরা দেখব একটা মাস যুক্ত থাকবে। তা আমরা এতদিন যা শিখেছি যে আমরা বাক্যের শেষে দেশ ইউজ করেছি। দেশটা কেন ইউজ করেছি? কারণ তখন বাক্যে আমাদের কোনো প্রকার ভার্ব ছিল না। যেহেতু লেসন ফোরের ভোকাবুলারিতে ভার্ব আছে, তাই এখন থেকে আমাদের ভার্বের কাজ এবং বাক্যে ভার্ব দিয়ে বাক্য গঠন করা লাগতে পারে। তো দেশ এবং মাস, যদি বাক্যে দেশ থাকে তাহলে বুঝতে হবে বাক্যে কোনো ভার্ব নেই, এবং বাক্যে যদি মাস থাকে তাহলে বুঝতে হবে বাক্যে ভার্ব আছে, সুতরাং তখন আমাদের দেশ ব্যবহার করা লাগবে না। অর্থাৎ যেই বাক্যে মাস যুক্ত শব্দ থাকবে, অর্থাৎ ভার্ব থাকবে, সেই বাক্যে আমরা দেশ ইউজ করব না, এবং যে বাক্যে দেশ থাকবে সেই বাক্যে আমরা মাস ইউজ করব না। যেমন ভার্বের মাস, যেমন আমরা কতগুলো শব্দ শিখেছি, হাতারাকি মাস, নে মাস, ওয়ারি মাস, বেনকিয়োশি মাস, এগুলো শব্দ সবগুলোর শেষে আমাদের মাস যুক্ত আছে, এবং মাস যুক্ত যে কোনো বাক্য হচ্ছে আমাদের শব্দই হচ্ছে আমাদের ভার্ব। তো ভার্বগুলো আমাদের চিনতে হবে। যেমন এখানে আমাদের দেওয়া ওকি মাস, ওকি মাস মানে ঘুম থেকে ওঠা। তো ওকি মাস হচ্ছে একটা ভার্ব, এর শেষে মাস আছে, এই জন্য আমরা বাক্যটাকে শেষ করার জন্য এখন আমরা দেশ ইউজ করছি না। তো এখানে বলা আছে ওয়াতাশি ওয়া, অর্থাৎ আমি। তারপর দেওয়া মাই আসা, মাই মানে প্রতিদিন, আসা মানে সকাল, মানে কি প্রতি সকাল, মাই আসা প্রতি সকাল। তা আমি প্রতি সকাল মানে প্রতিদিন সকালে কি এখানে দেওয়া? রোকুজি। রোকুজি, এখন আমরা জানি জি মানে ঘন্টা, তার মানে রোকুজি মানে বোঝাচ্ছে ছয়টা, প্রতি সকাল ছয়টা। এখন এখানে একটা জিনিস দেওয়া হচ্ছে নি, এটা হচ্ছে একটা পার্টিকেল, সময় নির্দেশক পার্টিকেল। এখন নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে নি পার্টিকেল ব্যবহৃত হয়, যেটা আমরা একটু পরে রুলে দেখাবো। তারপর আছে ওকিমাস। ওকিমাস হচ্ছে একটা ভার্ব, যার মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। তো এখানে বলা হচ্ছে যে আমি প্রতি সকালে ছয়টায় ঘুম থেকে উঠি। এটাই ছিল এই জাপানিজের উত্তর। তারপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে টেন্স। তো টেন্স আমরা বাংলায় পড়ি কাল, ইংরেজিতে পড়ি টেন্স, এই দুইটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। তো টেন্স কিন্তু সকল ক্ষেত্রেই আমাদের লাগে, যেখানেই ভার্ব আছে সেখানে অবশ্যই টেন্স লাগবে। টেন্স মানে আপনারা সবাই জানেন সময় নির্দেশ করে, যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এই তিনটি সময় নির্দেশের জন্য আমরা টেন্স ব্যবহার করি। এবং টেন্স শুধুমাত্র ভার্বের ক্ষেত্রেই অ্যাপ্লাই করা হয়, কারণ ভার্ব যেখানে আছে সেখানে অবশ্যই টেন্স ব্যবহৃত হবে। এখন আমরা জানি টেন্স হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। তো জাপানিজের ক্ষেত্রে এখানে প্রেজেন্ট এবং ফিউচার দুইটার ক্ষেত্রে একই রকম টেন্স ব্যবহার করা হয় এবং পাস্টের ক্ষেত্রেও শুধু আলাদা একটা টেন্স ব্যবহার করা হয়। এবং এই প্রেজেন্টে কিন্তু ইংরেজির মতো ইনডিফিনিট, তারপর কন্টিনিউয়াস এগুলো থাকে না, শুধুমাত্র দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্ম আর একটা হচ্ছে নেগেটিভ ফর্ম। অ্যাফার্মেটিভ মানে হচ্ছে বাক্যটি যদি হাবোধকে হয় এবং নেগেটিভ মানে হচ্ছে বাক্যটি নাবোধক হলে। যেমন আমি ঘুম থেকে উঠি, এক্ষেত্রে হচ্ছে অ্যাফার্মেটিভ, আর আমি ঘুম থেকে উঠি না, এক্ষেত্রে নেগেটিভ। তো প্রেজেন্ট অথবা ফিউচার যদি আমরা পজিটিভ বা অ্যাফার্মেটিভে করতে চাই তাহলে আমরা ইউজ করি মাস। যেমন হাতারা কি মাস, ও কি মাস, নে মাস, বেনকিয়োশি মাস। এর মানে কি আমি পড়বো অথবা আমি পড়ি, আমি ঘুমাবো, আমি ঘুমাই, এই টাইপের শব্দ। আর যদি আমি বলতে চাই যে আমি পড়বো না, আমি ঘুমাবো না, আমি ঘুমাই না, পড়ি না, এক্ষেত্রে ইউজ হবে মাসেন। এবং যদি অতীতের কোনো আমরা ক্ষেত্রে ইউজ করি তাহলে ভার্বের শেষে আমরা কি ইউজ করব? মাস্তা। এবং যদি না বোধক হয় বাক্যটি তাহলে মাসেন দেশতা। মানে মাস্তা মানে কীরূপ, যেমন আমি পড়াশোনা করেছিলাম না, এটা হচ্ছে মাসেন দেশতা। আর আমি পড়াশোনা করেছিলাম, এটা হবে কি মাস্তা। এরকম অনেক উদাহরণ আছে। তো আমি আপনাদের এখন দুইটা এক্সাম্পল দেখাবো, সেগুলো দেখলে হয়তো অনেকটা ক্লিয়ার হবে। তো এখানে দেওয়া আছে গতকাল পড়াশোনা করেছিলে, তার মানে কি গতকাল যেহেতু বলেছে অবশ্যই এটা কি পাস্ট টেন্সে, তার মানে এটা হচ্ছে আমাদের পাস্ট টেন্সে। তো পাস্ট টেন্সে আমরা কি জানি ভার্ব, যেমন ভার্বটা এখানে কি পড়াশোনা করা, তো ভার্বের শেষে আমরা কি ইউজ করব মাস্তা, যেহেতু এটা পাস্টে আছে এবং এটা যেহেতু প্রশ্ন করছে তাহলে মাস্তা। আমরা আগে জানতাম যে কা পার্টিকেল ইউজ করি, যেমন ছিল কি দেশ, আমরা যে ইউজ করতাম দেশকা, তো এখানে যেহেতু প্রশ্নবোধক মাস তাহলে লাস্ট ইউজ করবো মাসকা, কিন্তু এটা যেহেতু পাস্ট তাই মাস্তা মাস্তাকা। যেমন কেমন গতকাল, গতকালের জাপানিজ কি, গতকালের জাপানিজ হচ্ছে কিনো, কিনো মানে হচ্ছে গতকাল। এখন কিনো এটা গতকাল, এখানে আমরা চাইলে এখানে ওয়া পার্টিকেল ইউজ করতে পারি, ওয়া পার্টিকেল ইউজ না করলেও চলবে। যে কারণ ওয়া পার্টিকেল কেন ইউজ করবো না, কারণ এখানে গতকাল পড়াশোনা করছিলে, অবশ্যই এটা আমি একজনকে জিজ্ঞাসা করছি যে তুমি পড়াশোনা করেছিলে গতকাল বা আপনি গতকাল পড়াশোনা করেছিলেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই এখানে আনাতা ওয়া মানে আপনি বা আনুহিত ওয়া ওই ব্যক্তি পড়াশোনা করেছিল, ওইগুলা কিন্তু উজ্জ্বল রয়েছে, মানে যাকে জিজ্ঞাসা করছি সে হচ্ছে সাবজেক্ট, তারপরে ওয়া পার্টিকেল। যেহেতু এখানে সাবজেক্টটা আমরা সরাসরি বলছি না, তাই এখানে আমরা কিনো দিয়ে ওয়া ইউজ না করলেও চলবে। তা আমরা কি বলবো, কিনো বেন কিও শি. এখন আমরা জানি কি বেন কিও শিমাস, আমরা পড়ি পড়াশোনা করে। এখন যেহেতু এটা পাস্টে তাই বলবো বেন কিও শিমাস্তা। এখন যেহেতু এটা প্রশ্নবোধক, অবশ্যই প্রশ্নবোধক বাক্যের লাস্টে সবসময় কা পার্টিকেল হয়। তো বেনকিও শিমাস্তাকা, তো কিনো বেনকিও শিমাস্তাকা, গতকাল পড়াশোনা করেছিলে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো এরপর হচ্ছে রিপ্লাইটা দিয়েছে কি না পড়াশোনা করিনি। এখন না মানে কি, না হচ্ছে ইয়ে। এখন ইয়ে বলল, তারপর হচ্ছে পড়াশোনা করিনি। এখন অবশ্যই এটা পাস্টেই, কেননা আমাদের পাস্টে যেহেতু প্রশ্ন করেছে অবশ্যই এটা রিপ্লাইটা এখানে পাস্টেই দেওয়া যে না আমি গতকাল পড়াশোনা করিনি। এখন গতকাল পড়াশোনা, গতকাল কথাটা এখানে আর না বলে ডাইরেক্ট বললো কি ইয়ে পড়াশোনা করিনি, মানে গতকাল পড়াশোনা করিনি। তার মানে রিপ্লাইটাও আমরা কি হবে পাস্টে। তো পড়াশোনা মানে কি বেনকিও সীমাস, কিন্তু এখানে যেহেতু পাস্টে তাই আমরা ইউজ করব বেনকিও সীমাস্তা, বেনকিও সীমাস্তা। তো প্রশ্নটা ছিল বেনকিও সীমাস্তাকা, আর যখন রিপ্লাই দিব তখন তো আর কা পার্টিকেলটা হবে না, কারণ এটা প্রশ্ন না, এটা হচ্ছে রিপ্লাই। তাহলে ইয়ে বেনকিও সীমাস্তাকা মানে না পড়াশোনা করিনি। এরকমভাবে যদি বলে গতকাল কাজ করেছিলে, তাহলে কি হবে কিনো হাতারা কিমাস্তাকা, রিপ্লাইটা কি হবে যে ইয়ে হাতারা কিমাস্তা। হাতারা সরি এখানে করিনি বলেছে, তার মানে এটা কি, এটা হচ্ছে নেগেটিভে। তো নেগেটিভে কি হয় মাসেন দেস্তা, তো এখানে দিয়েছে মাস্তা, এটা হবে মা সেন দেস্তা, মাসেন দেস্তা। তো ইয়ে বেনকিও সীমাসেন দেস্তা মানে গতকাল পড়াশোনা করিনি, পাস্ট নেগেটিভে রূপান্তরিত হয়েছে। এখন যদি আমরা বলতাম যে না গতকাল কাজ করিনি, তাহলে কি বলতাম ইয়ে হাতারা কিমাসেন দেস্তা। আশা করি এই ভার্বের যে টেন্স সেগুলো আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এই টেন্স কিন্তু পরবর্তী সকল লেসনে আমাদের প্রয়োজন হবে, তাই এই অংশটা বোঝা অনেক গুরুত্বপূর্ণ। এখন আমাদের যেই নিয়মটা সেটা হচ্ছে নি পার্টিকেলের। তো আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম নি পার্টিকেল একটা বাক্যে ব্যবহৃত হয়েছিল। তো নি পার্টিকেলটা কি? নি পার্টিকেলটা লেসন ফোরে আমাদের যেভাবে ব্যবহৃত হয়েছে সেটা হচ্ছে সময় নির্দেশক হিসেবে, অর্থাৎ নির্দিষ্ট সময় অথবা দিন অথবা মাস এবং তারিখ বোঝালে আমরা নি পার্টিকেল ব্যবহার করি। নির্দিষ্ট সময় বলতে আমরা যে সময়টাকে উল্লেখ করি যে সাড়ে ছয়টা, এখন যদি বলা হয় যে সকালে, তাহলে কিন্তু এটা নির্দিষ্ট হচ্ছে না। তবে যদি বলি সকাল সাড়ে ছয়টায়, তাহলে কিন্তু এটা নির্দিষ্ট হচ্ছে। একইভাবে যেমন দিন, যদি বলি যে গতকাল, তাহলে হচ্ছে না। যদি দিনটা নির্দিষ্ট করি, যেমন এক তারিখ দুই তারিখ, তাহলে কিন্তু এটা নির্দিষ্ট হচ্ছে। তারপর হচ্ছে মাস, যেমন আমরা যদি বলি যে গত মাস, তাহলে হচ্ছে না। যদি বলি যে জানুয়ারি ফেব্রুয়ারি, তাহলে কিন্তু নির্দিষ্ট, তখন আমাদের নি পার্টিকেল। তারিখ বোঝালে নির্দিষ্ট একটা তারিখ দিয়ে দিলে তারপর আমরা কি ইউজ করব, নি পার্টিকেল। যেমন বললো যে সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠি, সাড়ে ছয় এটা কি নির্দিষ্ট। এখন ছয়টা তিরিশ আমরা কি বলতে পারি, ছয়কে আমরা বলি রোকু, তারপর হচ্ছে জি, যেহেতু ঘন্টা, তিরিশ মিনিট। এখন আমরা চাইলে তিরিশ মিনিটকে বলতে পারি ভেঙে ভেঙে, তবে যেহেতু সাড়ে ছয়টা অর্ধেক, মানে সাতটার বাজে নাই এবং ছয়টাও না, মাঝামাঝি অর্ধেক, তো তিরিশকে কিন্তু আমরা চাইলে হান বলতে পারি, অর্থাৎ রোকুজি হান। রোকুজি হান মানে হচ্ছে সাড়ে ছয়টা। যেমন যদি বলতাম শিচিজি হান মানে সাড়ে সাতটা, তারপর যদি বলতাম হাচিজি হান মানে সাড়ে আটটা, হান মানে তিরিশ মিনিট। তারপর হচ্ছে রোকুজি হান। এখন এটা তো একটা নির্দিষ্ট সময় যে সাড়ে ছয়টা, তার মানে অবশ্যই এরপরে আমরা নি পার্টিকেল ইউজ করব। এখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার আমাদের ঘুম থেকে ওঠার ওয়ার্ডটা কি, ওকিমাস। এখন ওকিমাস বসাবো। এখন এটা কোন টেন্সে আছে, অবশ্যই কি প্রেজেন্ট টেন্সে, কারণ এটা কি প্রতি অভ্যাসগত কাজ বোঝাচ্ছে, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে আছে। তো এ ঘুম থেকে উঠি, প্রতিদিনই উঠি, বা এটা প্রেজেন্ট টেন্স হিসেবে বলতে পারি। তাহলে এখানে কি হবে, জাস্ট ওকিমাসটা আমরা বলবো। যদি হতো যে ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছয়টায়, তাহলে দিতাম কি ও কি মাসতা, তো এখানে আমরা দেব ও কি মাস। তো রকুজি হাননি ওকিমাস, এর মানে কি সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠি। এখানে কিন্তু আর আমরা দেশ ইউজ করছি না, কেন? কেননা এখানে মাস ইউজ করেছি, যেই বাক্যে মাস থাকবে সেই বাক্যে কিন্তু কখনোই দেশ ব্যবহৃত হবে না। এখন এখানে বলছে যে জুলাই মাসের দুই তারিখে, এখন কিন্তু জুলাই মাস এটা থেকে দুই তারিখটা কিন্তু বেশি আমাদের যে নির্দিষ্টতা জ্ঞাপন করছে, জুলাই মাসের দুই তারিখ, তার মানে এই যে তারিখটা নির্দিষ্ট তারিখটা দেওয়া, এটার মধ্যে আমরা কি দেব, এরপর আমরা নি পার্টিকেল বসাবো যে জুলাই মাসের দুই তারিখ। জুলাই মাস না, একদম মাসের কত তারিখ সেটা নির্দিষ্ট করে দিয়েছে, তার মানে অবশ্যই দুই তারিখের পর আমাদের কি বসাতে হবে, আমাদের নি পার্টিকেল বসাতে হবে। এখন জুলাই মাস, তো জুলাই মাস কি ছয় নাম্বার মাস, তাহলে আমরা বলবো সিক্স গাৎসু, গাৎসু মানে রোকু গাৎসু, তো রোকু গাৎসু মানে জুলাই মাস। এখন দুই তারিখ, তো রোকু গাৎসু, তারপর দুই তারিখকে আমরা কি বলি টু, এখন ডাইরেক্ট দিলাম টু, নিচে দিতে পারি বা সুই, এটা হচ্ছে ফুচকা, তো দুই তারিখ, তো এটাকে আমরা টু দিতে পারি জাস্ট দুই তারিখ বোঝাতে, অথবা আমরা টু নিচেও দিতে পারি যে দুই দিনের দিন। তো এরপর আমরা নি পার্টিকেল ব্যবহার করলাম যে রক্কু গাৎসু, এটা নি নি, অর্থাৎ কি জুলাই মাসের দুই তারিখে। এখন জাপান এসেছি, জাপান কি নিহন, এখন এসেছি, এটাও একটা ভার্ব, এটা হচ্ছে কিমাস, কিমাস মানে আসা, ইকিমাস মানে যাওয়া। এখন এটা আপনারা সামনের লেসনে পাবেন। তো এইগুলো হচ্ছে ভার্ব, এই ভার্বের আগে যাওয়া, আসা, ফিরে আসা, এই ভার্বের আগে একটা এ পার্টিকেল হয়। এটা এই লেসনে নাই, সামনের লেসনের পড়া এটা আপনারা সামনে পড়বেন। আর এসেছি মানে হচ্ছে কিমাস। তো রোক্কাগাৎসু নি নি নিহন এ কিমাস মানে কি, যে জুলাই মাসের দুই তারিখে জাপান এসেছি। এখন রবিবারে নাড়াতে যাব, এটা হচ্ছে কি ফিউচার একটা টেন্স। তো ফিউচার টেন্স যাব, এটা হচ্ছে ইকিমাস, ইকিমাস মানে যাওয়া, কিমাস মানে আসা, এগুলো সামনের লেসনের পড়া। তো রবিবারে, রবিবার কি নিচিয়োবি, নিচিয়োবি। এখন রবিবার এটা একটা সপ্তাহ, সপ্তাহের নামে শেষ পরে আমাদের নি পার্টিকেল ইউজ করার দরকার হয় না। যদি অনেক বেশি দরকার লাগে তাহলে ইউজ করা যেতে পারে, তবে এগুলোর পরে সাধারণত নি পার্টিকেল ব্যবহৃত হয় না সপ্তাহের নামের শেষে। তো কি আছে নিচিয়োবি। তো এই রবিবারে আমরা কি করব, নাড়াতে যাব। এখন নিচিয়োবি এটা দেওয়ার পর আমরা নাড়া, নাড়া হচ্ছে একটা জায়গার নাম, নাড়াতে যাব। তো নাড়া কি, নাড়া। এখন নাড়াতে যাব, আমি বললাম যে যাব, এটা হচ্ছে ইকিমাস। তো যাব, আসবো, তারপর হচ্ছে ফিরে আসবো বা ফিরে যাব, ফিরে এসেছি, এগুলার আগে সবসময় এ পার্টিকেল ইউজ করা লাগে। তার মানে নিচিয়োবি নারা এ ইকিমাস, এর মানে হচ্ছে রবিবারে নাড়াতে যাব। আশা করি এই বাক্যটা আপনারা বুঝতে পেরেছেন। এগুলো অনেক সহজ, তবে যদি বারবার রূপটা যদি ভালো করে বুঝেন, যেমন এখানে যাব, যদি বলতো গিয়েছিলাম তাহলে কিন্তু আবার পাস্ট টেন্স হয়ে যেত, তাহলে এটা অন্যরকম হতো। তো এই বিষয়গুলো খেয়াল রাখলে এই যে নির্দিষ্টতা এটা বোঝা যায় যে সাড়ে ছয়টা বা দুই তারিখ এগুলো নির্দিষ্ট, এগুলোর পরে নি পার্টিকেল ব্যবহার করলে হবে। আশা করি নি পার্টিকেল লেসন ফোরে যা আছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। সামনে আরও নি পার্টিকেল ব্যবহার আছে, তবে সেগুলো সামনে আমরা আলোচনা করব। আপাতত যতটুকু দরকার তা আমি আলোচনা করার চেষ্টা করলাম। এখন আমাদের পাঁচ নাম্বার যে নিয়ম সেটা হচ্ছে সেন্টেন্স ওয়ান, তারপর হচ্ছে কারা, সরি নাউন ওয়ান, তারপর হচ্ছে কারা, এরপর নাউন টু, এরপর হচ্ছে মাদে। এখন কারা মানে কি, কারা মানে হচ্ছে থেকে এবং মাদে মানে হচ্ছে পর্যন্ত। যেমন আমরা যদি সময়ের ক্ষেত্রে বলি যে নয়টা থেকে ছয়টা পর্যন্ত, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, আবার স্থানের ক্ষেত্রেও বলতে গেলে যে ওসাকা থেকে টোকিও, টোকিও থেকে শিনো ওসাকা, এরকম টাইপের যে বাক্যগুলা, সেই ক্ষেত্রে আমরা কি বলবো, কারা এবং মাদে ইউজ করব। প্রথম যে জায়গা বা প্রথম যে সময়, এরপরে আমরা কারা ইউজ করব, এবং যেখানে গিয়ে আমাদের শেষ হবে, গন্তব্যস্থল শেষ বা কাজের সময় শেষ বা সময় শেষের সময় আমরা ইউজ করব মাদে, অর্থাৎ পর্যন্ত। যেমন এখানে ইউজ করলো কি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি। এখন নয়টা থেকে, এই যে থেকে, এই জন্য আমরা কারা, এবং পাঁচটা পর্যন্ত, এই জন্য আমরা ইউজ করব মাদে। তো নয়টাকে আমরা কি জানি, কুজি, কুজি, তারপর থেকের জন্য ইউজ করলাম কারা, তো কুজি কারা। এখন পাঁচটা মানে কি, পাঁচটা মানে হচ্ছে গো জি, তারপর পর্যন্ত, পর্যন্ত মানে হচ্ছে মাদে।
তো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। এখন কাজ করার জাপানিজ কি হাতারাকিমাস। এখন যেহেতু এটা প্রেজেন্টে আছে সেই জন্য আমরা কি করব, হাতারাকিমাসে দিব। যদি কাজ করতাম বলতো তাহলে কি দিতাম হাতারাকিমাসতা, তারপর যদি বলতো কাজ করতাম না তাহলে কি হতো হাতারা কিমাসেন দেশতা। তো এখানে যেহেতু কাজ করি বলা আছে তাই আমরা ইউজ করব হাতারা কিমাস। তো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করি। এখন যদি স্থানের ক্ষেত্রে হয়, যেমন ওসাকা থেকে টোকিও পর্যন্ত, এখন এখানে অনেক কিছু হতে পারে যে ওসাকা থেকে টোকিও পর্যন্ত যেতে তিন তিন ঘন্টা সময় লাগে বা অন্য অন্য বাক্য হতে পারে। জাস্ট এতটুকুই বোঝার বিষয় যে স্থানের ক্ষেত্রেও এটা ইউজ করা যায়, যেমন ওসাকা থেকে টোকিও পর্যন্ত। এখন ওসাকা মানে কি? ওসাকা হচ্ছে একটা জায়গার নাম, তাহলে এটা ওসাকা আমরা ইউজ ওসাকা লিখি, ও সাকা। এখন থেকে এর জন্য আমরা ইউজ করব কি কারা, ওসাকা থেকে টোকিও। টোকিও কি? টোকিও জাপানিজে লিখতে গেলে এটাকে বলা হয় টোকিও, তো কিও। তো ওসাকা থেকে টোকিও পর্যন্ত মানে হচ্ছে মাদে। তারপর যে যা বাক্য গঠন হবে সেই অনুযায়ী আমরা এখানে কিছু বসিয়ে দিলে এই বাক্যটা শেষ। আশা করি এই পাঁচ নাম্বার নিয়মটা বোঝা গেছে। এখন যে সর্বশেষ নিয়ম সেটা হচ্ছে তো, তো পার্টিকেল। এখন তো কি? তো এর মানে হচ্ছে ও এবং এই দুইটা শব্দ। যেমন আমরা যদি বলি যে শনিবার ও রবিবার, মাছ ও শাকসবজি, তারপর মাংস ও ভাত, এরকম এবং ও এই সকল শব্দ ব্যবহার ক্ষেত্রে আমরা কি ইউজ করব তো। যেমন এই শনিবার মানে কি আমাদের দোইয়োবি, রবিবার মানে কি নিচিয়োবি। তো এখন বলছি শনিবার ও রবিবার, তো ও এর জন্য কি ব্যবহার করব তো। যেমন এখানে বলছে যে ব্যাংকের ছুটি শনিবার ও রবিবার। এখন ব্যাংক মানে কি? ব্যাংক মানে হচ্ছে গিংকৌ, গিং গিংকৌ। তো গিংকৌ ছুটি মানে কি ইয়াসুমি, গিংকৌ ইয়াসুমি। তো ব্যাংকের ছুটি, এখন এখানে কিন্তু এই ব্যাংকের ছুটিটাকে আমাদের সাবজেক্ট হিসেবে বা টপিক হিসেবে বিবেচনা করা হচ্ছে যে ব্যাংকের ছুটি হয় শনিবার ও রবিবার, হয়টা যদিও এখানে উজ্জ্ব ইউজ করা হয় নাই, তবে বুঝতে হবে এখানে হয় ব্যবহৃত হয়েছে, সুতরাং এখানে ওয়া পার্টিকেল হবে যে গিংকো ইয়াসুমি ওয়া, এখন শনিবার ও রবিবার। এখন কি বলবো দো ইয়োবি, দো ইয়োবি, তারপর হচ্ছে তো রবিবারকে কি বলি আমরা নিচিয়োবি, নিচিয়োবি। তারপর কি, এটা যেহেতু বাক্যটা শেষ করব, এখন এখানে তো কোনো ভার্ব নেই, সেই জন্য আমরা কি ইউজ করব দেশ ইউজ করব।
তো আশা করি এই নিয়মগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখানে হচ্ছে গেঙ্কো ইয়াসুমি ওয়া দোইয়োবি তো নিচিয়োবি দেশ, অর্থাৎ ব্যাংকের ছুটি হয় শনিবার ও রবিবার। তো এই বিষয়গুলো অনেক সহজ, যদি আপনারা ছোট ছোট গ্রামাটিক্যালগুলো মনে রাখতে পারেন এবং পূর্ববর্তী লেসনে যা যা পড়েছে সেগুলো মাথায় রাখতে পারেন, তাহলে এগুলো খুব সহজে বুঝে যাবেন এবং সামনের লেসনের পড়াগুলো আরও সহজ হয়ে যাবে। তো আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের উপকারে এসেছে। যদি ক্লাসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।